রকাশের রং ধনু সাথে রং সাজে কোকিলের কণ্ঠে কার সুর বাজে আকাশের রং ধনু সাথে রাম সাজে ককিলের কণ্ঠে কার সুর বাজে আকাশের রং ধনু সাথে রং সাজে ও কুকিলের কণ্ঠে কার সুর বাজে রাম মেখে দিল কে গোলাপের মাঝে রাম মেখে দিল কে গোলাপের মাঝে কার প্রেম بوকে নিয়ে পাখি রেশ সাজে আকাশের রংধনুর সাথে রং সাজি কুকিলের কণ্ঠে কার সুর বাজে আকাশের রংধনুর সাথে রং সাজি কুকিলের কণ্ঠে কার সুর বাজে কানে গানে সুরে সুরে মায়া ধনে কার প্রেমে মিতালি কার যায়গা গানে গানে সুরে সুরে মায়া বি ধনে কার প্রেমে মিতালি কার আল্লাহ মহার আল্লাহ মহন শে জয় আল্লাহ মহান আল্লাহ মহার আল্লাহ মহন সে যে আল্লাহ মহার এ দাই মেঘরাশি অবশেষে বৃষ্টি নিপুণ হাতে গড়া এত রূপ সৃষ্টি হে দাই মেঘোরাশি অবশেষে বৃষ্টি নিপুণ হাতে গড়া এত রূপ সৃষ্টি লুটে পরে কার পায় কুল লুটে পরে কার পায় কুল makhluk সবার জবানে স্বীকার গুণগান আল্লাহ মহান আল্লাহ মহান সে যে আল্লাহ মহা আল্লাহ মহান আল্লাহ মহান সে যে আল্লাহ মহান আকাশের রং সাথে রং সাজি কোকিলের কণ্ঠে কার সুর বাজে আকাশের রং সাথে রং সাজি কোকিলের কণ্ঠে কার সুর বাজে রং মেখে দিলকে গোলাপের মাঝে রং মেখে দিল পে গোলাপের মাঝে প্রেম বুকে নিয়ে পাখি ফিরে সাজে আকাশের রং সাথে রং সাজি কোকিলের কণ্ঠে কার সুর বাজে আকাশের রং সাথে রং সাজি কোকিলের কণ্ঠে কার সুর বাজে অবুজ শিশুর মুখে হাসির ঝুলি কে দায় মমতার পরশ বলি অবজ শিশুর মুখে হাসির ঝুলি এ দাই মমতার পরশগুলি স্নেহের চাদরে মড়াই ধরনী স্নেহের চাদরে মড়াই ধরনী নিত্য কণ্ঠে ওঠে কার slogan আল্লাহ মহান আল্লাহ মহান সে যে আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সে যে আল্লাহ মহান আকাশের রং ধনু সাথে রং সাজি উকিলের কণ্ঠে কার সুর বাজি আকাশের রং ধনু সাথে রং সাজি উকিলের কণ্ঠে কার সুর বাজি রং মেখে দিল কে গোলাপের মাঝে রং মেখে দিল কে গোলাপের মাঝে কার প্রেম বুকে নিয়ে পাখি ফিরে সাজে আকাশের রং ধনু সাথে রং সাজি ককিলের কণ্ঠে কার সুর বাজে আকাশের রংধনু সাথে রং সাজি ককিলের কণ্ঠে কার সুর বাজে আকাশের রংধনু সাথে রং সাজি ককিলের কণ্ঠে কার সুর বাজে ককিলের কণ্ঠে কার সুর বাজে ককিলের কণ্ঠে কার সুর বাজে কার সুর বাজে কার সুর বাজে কার সুর বাজে বাজে কল রা